নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ 17ই মে শুক্রবার দেখছেন ঝটপট 10টা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে হলদিয়ার সভা থেকে মমতার স্পষ্ট ঘোষণা, জোটে আছি, জোটে থাকব। নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে পশ্চিমবঙ্গের আঞ্চলিক খবর, তারপর ভারতের জাতীয় খবর এবং সবশেষে বিশ্বের আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, ব্যক্তিগত বন্ডে সন্দেশখালীর বিজেপি নেত্রী মাম্পি দাসের জামিন কলকাতা হাইকোর্টে। ফৈজাবাদের সমাজবাদী প্রার্থীর দাবি যে লোকসভা নির্বাচনে ভগবান রাম তাঁদের সঙ্গেই রয়েছেন। লোকসভা ভোটের প্রচারে আবার বিরোধীদের চ্যালেঞ্জ মোদির, বলেছেন, "कोई माई का लाल है जो सीएए बंद कर सके?" ফের ধাক্কা, আদালতের অনুমতি ছাড়া গ্রেপ্তার নয় বলে ইডির ডানা ছেঁটে দিয়েছে সুপ্রিম কোর্ট। রাফায় সামরিক অভিযান বন্ধে আইসিজেতে শুনানিতে বলা হয়েছে, গাজায় জাতিগত নিধন ভয়াবহ পর্যায়ে পৌঁছেছে। ইসরায়েলের বিমান ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে ইরান সমর্থিত লেবাননের হিজবুল্লাহ যোদ্ধারা। ইরানের আণবিক শক্তি সংস্থার মুখপাত্র বেহরুজ কামালভান্দি বলেছেন, ইরান তার পরমাণু অভিজ্ঞতা এবং দক্ষতা প্রতিবেশী দেশগুলোর সাথে শেয়ার করতে প্রস্তুত রয়েছে। গুলিতে আহত স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী ফিকোর অবস্থা আশঙ্কাজনক। বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সরকার দেশে নব্য বাকশালী শাসন কায়েম করেছে। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি 10টা খবর। হলদিয়ার সভা থেকে মমতার স্পষ্ট ঘোষণা, জোটে আছি, জোটে থাকব। ইন্ডিয়া জোট নিয়ে নিজের অবস্থান পরিষ্কার করে দিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার হলদিয়ায় নির্বাচনী জনসভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, অল ইন্ডিয়া লেভেলে আমাকে অনেকে ভুল ভেবেছেন। আমি বলেছি বাংলায় কোনো জোট নেই, কিন্তু ইন্ডিয়ায় যে জোট তা আমিই তৈরি করেছিলাম। ওই জোটটা দিয়ে আমরা সরকার তৈরি করব, আমরা জোটে থাকব, আমরা জোটে আছি। এখানকার সিপিএম, এখানকার কংগ্রেস নেই, কিন্তু অল ইন্ডিয়া লেভেলে ইন্ডিয়া জোট আমি তৈরি করেছিলাম, ইন্ডিয়া জোটে আমরা থাকব। ভুল বোঝাবুঝির ব্যাপার নেই। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, ইদানিং আমি লক্ষ্য করছি কোনো সংবাদ মাধ্যমে ভুলভাল খবর দেওয়া হচ্ছে, বিভ্রান্ত করা হচ্ছে, এটা ঠিক নয়। বৃহস্পতিবার দুই মেদিনীপুরের তিনটে নির্বাচনী প্রচার কর্মসূচির মধ্যে প্রথমেই সভা করেন হলদিয়া। এদিন তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের সমর্থনে দুপুর 2টো নাগাদ এই জনসভায় বক্তব্য রাখেন তৃণমূল নেত্রী। সেই সভা থেকেই জাতীয় এবং রাজ্য রাজনীতিতে তৃণমূলের অবস্থান স্পষ্ট করে দেন মমতা বন্দ্যোপাধ্যায়। জাতীয় রাজনীতিতে এনডিএ জোটের বিরুদ্ধে লড়াই করছে ইন্ডিয়া জোট। কেন্দ্রের মোদী সরকারকে সরাতে সর্বভারতীয় স্তরে বিজেপি বিরোধী সব দলকে এক ছাতার তলায় নিয়ে আসতে প্রধান উদ্যোগ নেয় তৃণমূল। এই দিনের সভা থেকে সেই কথাও স্মরণ করিয়ে দেন তৃণমূল সুপ্রিমো। তবে বাংলায় 42টা কেন্দ্রে তৃণমূল একক শক্তিতে লড়াই করছে। সর্বভারতীয় স্তরের জোট যে রাজ্যে দানা বাঁধেনি, সে কথাও প্রকাশ্যে জনসভা থেকে মমতা স্পষ্ট করেছেন। অভিযোগ, রাজ্যে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর সিপিএম প্রীতিই এই জোট ভাঙার জন্য দায়ী। একই সঙ্গে রাজ্যের শাসক দলের নেতৃত্ব দাবি করে, তৃণমূলকে পরাস্ত করতে নীতি নৈতিকতাকে বিসর্জন দিয়ে কংগ্রেস, সিপিএম এবং বিজেপি অলিখিত জোট করেছে। ব্যক্তিগত বন্ডে সন্দেশখালীর বিজেপি নেত্রী মাম্পি দাসের জামিন কলকাতা হাইকোর্টে। সন্দেশখালীতে বিজেপি নেত্রী মাম্পি দাসের গ্রেপ্তারি মামলায় বড়সড় ধাক্কা খেয়েছে রাজ্য পুলিশ। ব্যক্তিগত বন্ডে সন্দেশখালীর বিজেপি নেত্রীর জামিন হয়েছে। এফআইআরে থাকা জামিন অযোগ্য ধারায় স্থগিতাদেশ দিয়েছে হাইকোর্ট। বাকি ধারার ক্ষেত্রে তদন্ত চলবে, পুলিশ সুপারের নজরদারিতে তদন্ত চলবে বলে নির্দেশ দিয়েছে আদালত। বিচারপতি জয় সেনগুপ্ত বলেছেন, আদালতের অনুমতি ছাড়া চূড়ান্ত রিপোর্ট পেশ করতে পারবে না পুলিশ। আগামী 19শে জুন এই মামলার পরবর্তী শুনানি। এর আগে জেলবন্দি সন্দেশখালীর বিজেপি নেত্রীকে আটকে রাখা নিয়ে হাইকোর্টে প্রশ্নের মুখে পড়ে পুলিশ। আদালতের পর্যবেক্ষণ ছিল, সন্দেশখালীর বিজেপি নেত্রী মাম্পি দাসকে এখনই জেল থেকে ছেড়ে দেওয়া উচিত। বিচারপতি জয় সেনগুপ্তের প্রশ্ন, লঘু ধারায় মামলার নোটিশের টোপ দিয়ে গ্রেপ্তার করা হয়েছে মাম্পিকে। মাম্পি দাসের বাড়িতে লাগানো নোটিশে জামিন অযোগ্য ধারা ছিল না বলে হাইকোর্টে সওয়াল করেন বিজেপি নেত্রীর আইনজীবী। 14ই মে আত্মসমর্পণের সময় জামিন অযোগ্য ধারার কথা জানিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। এমনকি নিম্ন আদালতে কেস ডায়েরিও পেশ করেনি পুলিশ, দাবি করেন মাম্পি দাসের আইনজীবী। ফৈজাবাদের সমাজবাদী প্রার্থীর দাবি যে লোকসভা নির্বাচনে ভগবান রাম তাদের সঙ্গেই রয়েছেন, মানে ভোটের বাজারে সেই রাম নাম, রাম নামে ভরসা করেই বিজেপিকে কটাক্ষ করেছেন ফৈজাবাদ লোকসভা কেন্দ্রে সমাজবাদী পার্টির প্রার্থী অবধেশ কুমার। তিনি বলেছেন, অযোধ্যায় রাম মন্দির নির্মাণ করে বিজেপির বিশেষ লাভ হয়নি। বিজেপি এটাকে ইস্যু করে সাময়িকভাবে কাজে লাগালেও ভোটের বাজারে বিজেপি পিছিয়ে পড়েছে। বিজেপি বর্তমানে এর থেকে 1% ফায়দা তুলতে পারছে না। তিনি আরও বলেছেন, সৌভাগ্যবান বলেই তিনি অযোধ্যায় জন্মগ্রহণ করেছেন, রামের আশীর্বাদ রয়েছে তাঁর সঙ্গে। তিনি বিজেপি তাদের অস্ত্রেই বধ করবেন। ফৈজাবাদ আসনে ভোট হবে 20 মে। অযোধ্যার বিভিন্ন প্রান্তে প্রচারে ব্যস্ত এই সমাজবাদী প্রার্থী, বিজেপি প্রার্থী লাল্লু সিংকে আক্রমণ করে তিনি বলেছেন, ভোটাররা জানেন বিগত 10 বছরে একবারও লাল্লু সিংকে দেখা যায়নি। ইন্ডিয়া ব্লকের হাতে বিজেপি যে এবার ধরাশায়ী হবে তা জানাতে ভোলেননি সমাজবাদী পার্টির এই প্রার্থী। জোট নিয়ে বলতে গিয়ে তিনি বলেছেন, এখানে জোট যথেষ্ট শক্তিশালী, কংগ্রেস নেতারা একত্রিত হয়ে প্রচারে নেমেছেন। দেশে গণতন্ত্র ফেরাতে হলে বিজেপিকে সরাতে হবে, দাবি অবধেশ কুমারের। লোকসভা ভোটের প্রচারে আবার বিরোধীদের চ্যালেঞ্জ নরেন্দ্র মোদীর। বলেছেন, कोई माई का लाल नहीं है जो सीएए बंद कर सकते हैं। উত্তরপ্রদেশের সংখ্যালঘু অধ্যুষিত আজমগড়ে বিজেপির সভায় মোদী বলেছেন, সমাজবাদী পার্টি এবং কংগ্রেসের মতো দলগুলো সিএএ নিয়ে মিথ্যাচার করছে। জম্মু এবং কাশ্মীরে 370 ধারা বাতিল সংক্রান্ত বিতর্কের পরে এবার নাগরিকত্ব সংশোধনী আইন সিএএ প্রসঙ্গ মোদীর মুখে। তাৎপর্যপূর্ণভাবে উত্তরপ্রদেশের সংখ্যালঘু অধ্যুষিত জেলা আজমগড়ে ভোট প্রচারে গিয়ে চ্যালেঞ্জ ছুঁড়েছেন মোদী। বৃহস্পতিবার আজমগড় জেলার লালগঞ্জ লোকসভা কেন্দ্রে বিজেপির সমাবেশে মোদী বলেছেন, ভোটের প্রচারে ইন্ডি অর্থাৎ ইন্ডিয়া জোটের নেতারা বলছেন তারা সিএএ বাতিল করবেন, কিন্তু সে ক্ষমতা কারো হবে না। এরপরেই জনতাকে তার প্রশ্ন, দেশে এমন কোনো মাইকালাল জন্মেছে যে সিএএ বাতিল করতে পারে? ফের ধাক্কা, আদালতের অনুমতি ছাড়া গ্রেপ্তার নয় বলে ইডির ডানা ছেঁটে দিয়েছে সুপ্রিম কোর্ট। নরেন্দ্র মোদী অমিত শাহ জুটির ভোটের মূল অস্ত্র দুটোই ইডি আর সিবিআই। বিরোধীরা বারবার এই অভিযোগ তুলেছে। বৃহস্পতিবার লোকসভা নির্বাচন চলাকালীন প্রধানমন্ত্রীর সেই প্রিয় অস্ত্রের ডানাই ছেঁটে দিয়েছে সুপ্রিম কোর্ট। এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অর্থাৎ ইডি ইচ্ছামতো গ্রেপ্তারির ক্ষমতায় পরানো হয়েছে লাগাম। বিশেষ আদালতের অনুমতি ছাড়া আর কোনো সন্দেহভাজন ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারবে না এই কেন্দ্রীয় এজেন্সি। ফলে আবারও বড় ধরনের ধাক্কার মুখে মোদী সরকার। চলতি ভোট পর্বে কেন্দ্রের বিজেপি সরকার অবশ্য লাগাতার ঠক্কর খাচ্ছে শীর্ষ আদালতে। কয়েকদিন আগেই আবগারি নীতি সংক্রান্ত দুর্নীতি মামলায় অন্তর্বর্তী জামিন পেয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়াল। বুধবার ইউএপিএ ধারায় ধৃত নিউজ ক্লিক প্রতিষ্ঠাতা প্রবীর পুরকায়স্থর গ্রেপ্তারিকেই বেআইনি আখ্যা দিয়ে অবিলম্বে মুক্তির নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। তার 24 ঘন্টার মধ্যেই এবার ইডির পায়ে বেড়ি।
এদিন শীর্ষ আদালতের বিচারপতি অভয় এস ওকা এবং উজ্জ্বল ভুঁইয়ার বেঞ্চ সাফ জানিয়ে দিয়েছে, বিশেষ আদালত কোনো অভিযোগ গ্রহণ করার পর আর্থিক তছরূপ প্রতিরোধ আইনের 19 নম্বর ধারায় কোনো অভিযুক্তকে গ্রেপ্তার করতে পারবে না ইডি। অভিযুক্তের বিরুদ্ধে সমন জারি করবে স্পেশাল কোর্ট। সমন মেনে কোনো অভিযুক্ত এজলাসে উপস্থিত হলে সংশ্লিষ্ট আদালতের অনুমতি ছাড়া তাকে গ্রেপ্তার করতে পারবে না ইডি। তাকে হেফাজতে নেওয়ার জন্য আদালতের অনুমতি নিতে হবে। বিশেষ আদালত অভিযুক্তকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে বলে মনে করলে তবেই সেই নির্দেশ দেওয়া যাবে। অর্থাৎ 19 নম্বর ধারায় একতরফা গ্রেপ্তারি আটকাতে ইডির হাত বেঁধে দিয়েছে শীর্ষ আদালত। ঘটনাচক্রে 2019 সালে এই আইন সংশোধন করে ইডির হাতে অতিরিক্ত ক্ষমতা তুলে দিয়েছিল মোদী সরকার। সুপ্রিম কোর্টের এদিনের নির্দেশে স্বাভাবিকভাবেই মুখ পুড়েছে তাদের। রাফায় সামরিক অভিযান বন্ধে আইসিজেতে শুনানিতে বলা হয়েছে, গাজায় জাতিগত নিধন ভয়াবহ পর্যায়ে পৌঁছেছে। ফিলিস্তিনের গাজার রাফা এলাকায় সামরিক অভিযান বন্ধে ইসরায়েলকে চাপ দিতে দক্ষিণ আফ্রিকার করা আবেদনের ওপর বৃহস্পতিবার আন্তর্জাতিক বিচার আদালত আইসিজেতে শুনানি শুরু হয়। বৃহস্পতিবার শুনানির প্রথম দিনে যুক্তিতর্ক উপস্থাপন করেছে প্রিটোরিয়া। শুনানিতে দেশটার অভিযোগ, গাজায় ইসরায়েলের জাতিগত নিধন ভয়াবহ পর্যায়ে পৌঁছেছে। গত শুক্রবার জাতিসংঘের শীর্ষ এই আদালতে আবেদনটা করেছিল দক্ষিণ আফ্রিকা। গাজায় ইসরায়েলের চলমান অভিযান ঘিরে আইনি প্রক্রিয়া শুরুর পর এই নিয়ে চতুর্থবারের মতো আদালতটার কাছে জরুরি পদক্ষেপের আহ্বান জানিয়েছে দক্ষিণ আফ্রিকা। এর আগে উপত্যকাটাতে গণহত্যার অভিযোগ এনে গত বছরের 29শে ডিসেম্বর ইসরায়েলের বিরুদ্ধে মামলা করেছিল দক্ষিণ আফ্রিকা। নেদারল্যান্ডসের দ্য হেগের পিস প্যালেসে আইসিজের কার্যালয়ে বৃহস্পতিবার শুনানি শুরু হয়। এই সময় দক্ষিণ আফ্রিকার আইনজীবী ভুসিমুজি ম্যাডনসেলা বলেছেন, শেষবার আমরা যখন আদালতে এসেছিলাম, আশা করেছিলাম ফিলিস্তিন এবং এই ভূখণ্ডের বাসিন্দাদের রক্ষায় জাতিগত নিধন বন্ধ হবে। তবে আমরা তেমনটা দেখিনি, দেখছি না, তেমনটা হয়নি। জাতিগত নিধন চালিয়ে গিয়েছে ইসরায়েল, বর্তমানে তা ভয়াবহ পর্যায়ে পৌঁছে গিয়েছে। এই সময় দক্ষিণ আফ্রিকার আরেক আইনজীবী ভন লোয়ে বলেছেন, রাফায় ইসরায়েলের অভিযান বন্ধের জন্যই তারা আদালতের দ্বারস্থ হয়েছেন। তবে একটা জাতিগোষ্ঠী হিসাবে সব ফিলিস্তিনিকে হত্যা থেকে সুরক্ষা পাওয়ার অধিকার তাদের রয়েছে, আর এই সুরক্ষা দেওয়ার আদেশের মাধ্যমে সেই সুযোগ করে দিতে পারে আইসিজে। আইসিজেতে দক্ষিণ আফ্রিকার সর্বশেষ আবেদনে রাফা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের নির্দেশ দিতে আহ্বান জানানো হয়েছে। এছাড়া গাজায় জাতিসংঘ এবং বিভিন্ন মানবাধিকার সংস্থার কর্মী এবং সাংবাদিকদের নির্বিঘ্নে প্রবেশের পদক্ষেপ নিতে এবং এই সব দাবি কিভাবে পূরণ করা হচ্ছে সে বিষয়ে এক সপ্তাহের মধ্যে প্রতিবেদন দিতেও আহ্বান জানানো হয়েছে। আবেদনে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যা কনভেনশন ক্রমাগত লঙ্ঘনের অভিযোগও তোলা হয়েছে।
ইসরায়েলের বিমান ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে ইরান সমর্থিত লেবাননের হিজবুল্লাহ যোদ্ধারা। বৃহস্পতিবার উত্তর ইসরায়েলের লোয়ার গ্যালিলি সেনা এবং বিমান ঘাঁটি লক্ষ্য করে এই রকেট হামলা চালানো হয়েছে বলে এক বিবৃতিতে জানিয়েছে হিজবুল্লাহ। এর জবাবে উত্তর পূর্ব লেবাননে হিজবুল্লাহর একটা অস্ত্র উৎপাদন কারখানায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। হামলা চালিয়েছে বেক্কা উপত্যকার জনবসতি অঞ্চলেও। শুক্রবার ইসরায়েলি সেনাবাহিনীর তরফে জানানো হয়েছে, লেবাননের যে জায়গা থেকে রকেট হামলা চালানো হয়েছে সেই জায়গা লক্ষ্য করে প্রত্যাঘাত করা হয়েছে। তবে হামলা এবং পাল্টা হামলা দুটো ক্ষেত্রেই ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। ইসরায়েলি ফৌজের লোয়ার গ্যালিলি সেনা এবং বিমান ঘাঁটির অবস্থান লেবানন সীমান্ত থেকে প্রায় 35 কিলোমিটার দূরে। বৃহস্পতিবার রাতে হিজবুল্লাহ বাহিনী ওই ঘাঁটি লক্ষ্য করে অন্তত 60টা কাতুশা রকেট ছোঁড়ে। তবে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা বেশিরভাগ রকেটকেই ধ্বংস করে দেয় বলে তেল আবিব দাবি করেছে। ইরানের আণবিক শক্তি সংস্থার মুখপাত্র বেহরুজ কামালভান্দি বলেছেন, ইরান তার পরমাণু অভিজ্ঞতা এবং পরমাণু দক্ষতা প্রতিবেশী দেশগুলোর সাথে শেয়ার করতে প্রস্তুত রয়েছে। গত বুধবার রাজধানী তেহরানে অনুষ্ঠিত তৃতীয় ইরান আরব ডায়ালগ কনফারেন্সে যোগ দেয়া ব্যক্তিদের সাথে এক বৈঠকে কামালভান্দি এই কথা বলেছেন। 12 থেকে 14ই মে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। ইরানের এই মুখপাত্র বলেছেন, গত 50 বছর ধরে ইরান পরমাণু ক্ষেত্রে অভিজ্ঞতা সঞ্চয় করেছে এবং বহু বিজ্ঞানী ও বিশেষজ্ঞকে এখন প্রশিক্ষণ দিতে সক্ষম। ইরান এখন তার দক্ষতা এবং প্রযুক্তি নিয়ে সব দেশের সাথে, বিশেষ করে প্রতিবেশী দেশগুলোর সাথে পূর্ণমাত্রায় সহযোগিতা করতে প্রস্তুত রয়েছে। আমরা সব দেশের প্রতি বন্ধুত্বের হাত বাড়িয়ে দিচ্ছি। মুখপাত্র কামালভান্দি আরও বলেছেন, পশ্চিমা নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ এবং রেডিও ফার্মাসিউটিক্যালস উৎপাদন করতে সক্ষম হয়েছে। ইরানের বহু পরমাণু বিজ্ঞানী এবং বিশেষজ্ঞের হত্যাকাণ্ডের কথা উল্লেখ করে কামালভান্দি বলেছেন, পরমাণু ক্ষেত্রে যে সফলতা অর্জিত হয়েছে তা খুব সহজে আসেনি, এজন্য বরং আমাদেরকে চরম মূল্য দিতে হয়েছে। গুলিতে আহত স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী ফিকোর অবস্থা আশঙ্কাজনক। গুলিতে আহত হয়েছেন স্লোভাকিয়ার প্রধানমন্ত্রী রবার্ট ফিকো। তাকে বেশ কয়েক দফা গুলি করা হয়েছে, ফলে অবস্থা আশঙ্কাজনক। তাকে হেলিকপ্টারে করে নিয়ে যাওয়া হয়েছিল বানস্কা বাইস্ত্রিকায়। ব্রাতিস্লাভায় নিয়ে যেতে অনেক সময় লেগে যেতে পারে বলে এই ব্যবস্থা নেওয়া হয়েছিল, কারণ তার জরুরি ভিত্তিতে তখন চিকিৎসার প্রয়োজন ছিল। বুধবার বিকেলে হ্যান্ডলোভা শহরে তাকে গুলি করা হয়। নিষ্ঠুর এবং নির্দয় এই হামলার নিন্দা জানিয়েছে প্রেসিডেন্ট জুজানা ক্যাপুটোভা। সন্দেহজনকভাবে এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে।
বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সরকার দেশে নব্য বাকশালী শাসন কায়েম করেছে। শুক্রবার বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিনের জামিন নামঞ্জুর এবং কারাগারে পাঠানোর ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে এক বিবৃতিতে এই মন্তব্য করেছেন মির্জা ফখরুল। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, 7ই জানুয়ারি ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে অবৈধ আওয়ামী লীগ শাসক গোষ্ঠী এখন আরও তীব্র মাত্রায় হিংস্র হয়ে উঠেছে। মিথ্যাচার, ভয়ভীতি প্রদর্শন এবং অপকৌশলের মাধ্যমে অবৈধ রাষ্ট্র ক্ষমতা টিকিয়ে রাখতে বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠন সহ গণতন্ত্রমনা বিরোধী দল, ভিন্ন মত এবং পথের মানুষদের ওপর নিষ্ঠুর দমনপীড়ন চালানো হচ্ছে অব্যাহতভাবে। মিথ্যা এবং বানোয়াট মামলায় সাজা প্রদান সহ জামিন নামঞ্জুর করে বিরোধী নেতাকর্মীদের কারাগারে পাঠানোর মাধ্যমে দখলদার আওয়ামী সরকার দেশে নব্য বাকশালী শাসন কায়েম করেছে। মোহাম্মদ গিয়াসউদ্দিনের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর ঘটনা আওয়ামী জুলুমেরই ধারাবাহিকতা। মির্জা ফখরুল বলেছেন, সারা দেশে প্রতিনিয়ত সরকারের মদতে মিথ্যা এবং বানোয়াট মামলায় বিরোধী নেতাকর্মীদেরকে সাজা প্রদান সহ জামিন নামঞ্জুরের মাধ্যমে কারান্তরীণ করার ঘটনায় আমি গভীরভাবে উদ্বেগ প্রকাশ করছি এবং মোহাম্মদ গিয়াসউদ্দিনের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহার এবং অবিলম্বে নিঃশর্ত মুক্তির জোর আহ্বান জানাচ্ছি।